আরে বল ডলি, কেমন আছো? আরে আমি ভালো আছি, তুই কেমন আছো? হ্যাঁ ভালো আছি। মনে হয় স্কুলে নতুন ভর্তি হইছে। বল ডলি, তুই কোথায় থাকো? আমি তো ব্রাহ্মণবাড়িয়া থাকি। আরে কি বলস, আমিও তো ব্রাহ্মণবাড়িয়া থাকি। তুই ব্রাহ্মণবাড়িয়া কোন বিল্ডিং এ থাকস? তুই কি ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় বিল্ডিংটা চিনস? হ্যাঁ চিনি, ওইটাতে আমি থাকি। আরে বাহ, আমিও তো ওই বিল্ডিংটাতেই থাকি। আরে কি বলে এইসব, তুই বড় বিল্ডিংটার কত নাম্বার ফ্ল্যাটে থাকস? আরে আমি এই বিল্ডিংটার চারশো বিশ নাম্বার ফ্ল্যাটে থাকি। আরে ডলি কাম ডইলো কি, আমিও তো চারশো বিশ নাম্বার ফ্ল্যাটেই থাকি। কিরে তোরা একই বিল্ডিং এর একই ফ্ল্যাটে থাকস, তোরা একজন আরেকজনকে চিনস না? এখানে বসে বসে শুধু শুধু ফাফর মারস কেন? পড়ালেখা নাই? হ্যাঁ। আরে স্যার, ও তো আমার ছোট ভাই, ক্লাসে স্যার ম্যাডাম নাই দিকে আমরা দুইজন সময় কাটাইতাছি। কি?
Bye bye, tata, good bye, Gaya.
পানি পানি, আমাকে কেউ একটু পানি খাওয়াবে? এই যে নেন পানি খান। এই যে নাও, তুমি আমাকে পানি খাওয়াইছো, বলো তুমি কি চাও? আপনি যদি পারেন আমাকে একদিনের জন্য স্যার বানিয়ে দেন। ইয়া, আরে আমি তো স্যার হয়ে গেছি, এখন আমি মজা করব। এখন আমি তাড়াতাড়ি স্কুলে যাই। Good morning sir. Good morning বাচ্চারা, আমার নাম স্যার। মেরে মেরে সবাইকে বানিয়ে দিব আচার। আমি তোমাদের সবাইকে শিখাবো সংস্কার, যদি না শিখো তাহলে করে দিব ক্লাস থেকে বার। বুঝতে পারছো সবাই? কালকে তো আমি বাড়ির কাজ দিছিলাম। বাঙ্কু তুই বল, আজ থেকে পাঁচশো বছর আগে পৃথিবী কেমন ছিল? স্যার আমি তো এই প্রশ্নটার উত্তর জানি না। কি এটা তুই জানোস না? তাহলে মার খা। ইয়া, আমি শেষ। আরে আরে নিমুরা এইগুলা কি গাইতেছে? ওরা তো বুঝতে দেওয়া যাইব না যে আমি মানুষ। আমি এক কাজ করি, ম্যাজিক পাউডারটা দিয়ে নকল ভূত সেজে যাই। এখন পাউডারটা মুখে মেরে নেই, যাই এখন ক্লাসে যাই। আরে নিমুরা বুঝলাম না তুমি এগুলো কি খাইতেছো? আরে ডলে আমি মানুষের হাত কেটে নিয়ে আইছি, সেই মজা লাগতাছে, তুমি খাইবা, খাইলে আমার থেকে নিতে পারো। না না নিমুরা, আমি এই মাত্র খাই আইছি। তো বুদ্ধের বাচ্চারা, আমার এই ম্যাজিক স্কুলে তোমাদের সবাইকে স্বাগত। আমি শুনছি আমার এই ম্যাজিক স্কুলে নাকি একটা মানুষের বাচ্চা ঢুকে পড়েছে। এই মানুষের বাচ্চাটাকে যদি আমি পাই তাহলে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবো। চল নিমুরা পরীক্ষা করবো, তোর হাত দে। আরে নিমুরা তুই তো ভূতই, বস। ডলি শোন, এখন তোর হাতটা দে। বন্ধুরা ডলির রক্ত চলাচল করতেছে, তার মানে ডলি মানুষ। ডলির সাথে কি করলাম তা দেখতে চাইলে ভিডিওতে লাইক করে কমেন্টে পার্ট টু লিখে যাও। আরে এটা আবার কি? অনেক সুন্দর চেইন, এটা আমি পরে নেই। দুলো দেন স্যার, বই লাগিয়ে দিস যা। আরে এটা তো ছোট হয়ে গেল, তোরে তো মাইরা ফালামু। কি রে সরে স্যার, কি বললি? আরে এই চেনটা তো দেখা যাইতেছে আমি কি ওকে মারলি ছোট হয়ে যাইতেছে। কি রে বাড়ির কাজ করছো? হ্যাঁ স্যার বাড়ির কাজ করছি। নিমুরা দেখ স্যারের সাথে মজা নেই। আ আরে এই সিন তো দেখা যাইতেছে কখন যে আমার জানটাই নিয়ে নিবে। বাঙ্কু স্যার যদি আমাদেরকে মারতে চায় তাহলে নিজে মরে যাবে। ইয়ে চলো সবাই। কি রে স্যার কেমন আছো? তোরে তো এ স্যার ভালো আছো? আরে ওরা আমার দুর্বলতার সুযোগ নিয়ে মজা করতেছে। এ স্যার স্যার আপনার ইংরেজি ম্যাডাম ধোনি স্যারের সাথে বাইকে গেছে।
Happy birthday Dolly. Thank you thank you. Happy birthday happy birthday.
Happy birthday, happy birthday.
বাচ্চারা এখন আমি বাড়ির কাজ নিব, বলো কে কে বাড়ির কাজ করছো না? যা ওখানে গিয়ে হাত উঁচু করে দাঁড়িয়ে থাক। ডলি আজকে তো তোমার বার্থডে, তাই না? তুমি বসো। <laughs> নিমুরা, যার জন্মদিন থাকে তার কোনো শাস্তি নাই। হ্যাঁ রে বাঙ্কু, এখন হবে মজা। কেমন আছো সবাই? ভালো। এই বাঙ্কু, আজকে কি তোর birthday?
ভালো। হ্যাঁ sir.
Happy birthday. Thank you thank you. Happy birthday Banku, thank you thank you. বাচ্চারা যারা যারা বাড়ির কাজ আনা নেই তারা গিয়ে হাত উঁচু করে দাঁড়িয়ে যাও। বাঙ্কু তোকে যেতে হবে না, তোর তো আজকে বার্থডে। হ্যাঁ স্যার। বাঙ্কু আমি জেনে গেছি তুই যে আজকে বাড়ির কাজ করছ না, যা গিয়ে ওখানে মুরগি হ। স্যার আজকে তো আমার birthday. Birthday. Hello sir, Banku school dress পরে গেল না কেন? আজকে তো বাঙ্কুর বার্থডে। আরে কিসের বার্থডে? সরি স্যার, কালকে তো বাঙ্কু বাইচে গেছে, দেখি আজকে কিভাবে বাঁচে। ভালো করে ফেভিকলটা মেরে নেই। Good morning sir.
Good morning sir.
Good morning বাচ্চারা, বসো। এখন কাগজগুলো ছুঁড়ে মারি। ইয়া, কিরে কাগজ ছুঁড়ছে কে রে? এইখানে ফেভিকল মারছে কে রে? স্যার কে আবার বাঙ্কু? কি বাঙ্কু তোরে তো আজকে নকল চিঠির সাথে সবাইকে বোকা বানাবো। আরে আশেপাশে তো কেউ নাই, এই সুযোগে কাজটা করে ফেলি। তাড়াতাড়ি করে চিঠির মতো কাপড় চোপড় পরে নেই, কেউ দেখলে আবার সমস্যা হয়ে যাবে। তোমরা এবার দেখতে থাকো আমি কি করি। গুড মর্নিং চিট্টি। গুড মর্নিং বাচ্চারা, বসো। আজকে স্যার আসবো না, কারণ স্যারের শরীর খারাপ, আমি তোমাদেরকে পড়াবো। আরে দুই দুইটা চিট্টি। চিট্টি তুই এখানে দাঁড়া, আমি আসতাছি। বাচ্চারা তোমরা সবাই বাড়ির কাজ বের করো। আরে তুই আবার কে রে? আরে ডলি তুই তুই চিট্টির সাথে সবাইকে বোকা বানাইতাছ, তোরে তো। আরে বাঙ্কু তোরা দুজন এটা কি করলি? স্যার দেখলে তো তোদেরকে অনেক মারবো। হ্যাঁ রে ডলি, স্যার তো এটাই করবো। আমার কাছে একটা বুদ্ধি আছে, স্যার যখনই এসে বলবো এটাকে ভাঙছে রে, তখনই আমরা সবাই একেবারে চুপ হয়ে থাকবো। Good morning sir. কিরে আমার চেয়ার ভাঙছে কে রে? কেউ এরাও করস না, দাঁড়া দেখাই যাচ্ছি। আ আ আ আরে গোল দিল কে?
হ্যালো.
স্যার ডলির বাবার শরীর অনেক খারাপ।
ও আচ্ছা।
ডলি তুমি বাড়িতে যাও, তোমার বাবার শরীর অনেক খারাপ। ডলি দাঁড়াও, এই যে নাও, এটা দিয়ে তোমার বাবার জন্য কিছু কিনা নিয়ে যাইও। যাও তাহলে। আরে নিমুরা, স্যার তো আসলেই অনেক ভালো মানুষ।
নিমুরা এদিকে আসো। নিমুরা তুমি একা একা খাও কেন? ওদের সাথে বসে খেলেই তো পারো, তোমরা সবাই ভালো বন্ধু হয়ে যাবে। স্যার ও গরিব। হ্যাঁ স্যার আমি তো গরিব। একবার ওদের সাথে আমি খেতে বসার পর সেই পুরনো স্যার। স্যার এটা একটু বলে দেন না, আমি এখন ব্যস্ত আছি, টিফিনের সময় হয়ে যাবে। টিফিনের সময় হয়ে গেছে, যা এখান থেকে। কিরে তুই ওদের সাথে খেতে বসলি কেন? তুই জানোস না তুই গরিব? যা ওঠ এখান থেকে। স্যার আমি যাই তাহলে। বাচ্চারা তোমরা সবাই একটা কথা ভালো করে শুনে রাখো, আমি যতদিন পর্যন্ত স্কুলে আছি ততদিন পর্যন্ত গরিব আর বড় লোকের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। কথাটা ভালো করে মনে রাখো। আচ্ছা স্যার।
আচ্ছা স্যার।
নিমুরা আয়। বাঙ্কু তুই আমারে সাইরা দে, তোর কাছে আমি হাত জোর করতেছি। না রে নিমুরা, আমি তো তোরে সারমু না, আমি জাইনা গেছি যে তুই মানুষ আর মানুষ আমাদের শত্রু। তোর রক্ত খাবো এখন। আরে তোর রক্ত তো অনেক মজা রে, এই নে। আরে মাথা ডায়মন্ড করতেছে কেন? কিরে বাঙ্কু কি হইছে রে? স্যার আমি জাইনা গেছি যে আমাদের সাথে যে নিমুরা পড়ে না ও হইতাছে গিয়া মানুষের বাচ্চা। আরে না স্যার। নিমুরা অর্জন সন্দেহ হইতাছে, তাহলে তুই তোর আসল রূপে আয়। আরে তুই তো ভূতি বস। আরে ডলি তুই আমাকে বাঁচাতে পারবি? তুই কোনো চিন্তা করিস না। এই জেনে ম্যাজিক পাউডার, স্যার যখন বলবো তুই তোর আসল রূপে আয় তখন এটা ইউজ করবি। বাচ্চারা কালকে তোমাদের পরীক্ষা, যদি পাস না হইতে পারো তাহলে খবর আছে বলে রাখলাম। আরে বাঙ্কু কালকে তো পরীক্ষা, আমরা তো কিছুই পারি না। আরে ডলি আমি পাঁচ বছর ধরে ফেল করতেছি, আরেক বছর যদি তোদের জন্য ফেল করি তাহলে কোনো সমস্যা হইব না, আমি তোদেরকে পাস করাবো। কিভাবে? এইভাবে। আরে নিমুর আজকে তো পরীক্ষা, বাঙ্কু তো এখন আসলো না। বাচ্চারা তোমরা সবাই পরীক্ষার জন্য রেডি তো? এই যে না, এই যে না, এই জেনে তোরটা, এই জেনে তোরটা। স্যার কেমন আছেন? আরে এটা আবার কে? আরে মনে হয় নতুন ম্যাডাম। আরে এটা তো মনে হয় বাঙ্কু। ইয়ে তাড়াতাড়ি বই খুলে লেখা শুরু কর, এবার তো পাশ হয়ে যাবো। এই যে নেন স্যার, ইয়ে ধন্যবাদ তোমাকে। এই যে নেন স্যার, এবার পাশ হয়ে যাবো। এ ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা, ধন্যবাদ বাঙ্কু তোকে। যাই বাঙ্কু। আরে বাঙ্কু তুই তুই এবার আমার সাথে চিটিং করলি। স্যার কি হইছে? স্যার এটা হইতাছে গিয়া জাদুই কলম, এটা যে দেখতে পারবে সে অনেক ইন্টেলিজেন্ট, আর এটা যে দেখতে পারবে না সে তো অনেক বড় গাধা। কি নিমুরা তুই কি এটা দেখতাছ? আরে দেখি না বললে তো অনেক বড় গাধা হয়ে যাব। দেখতাছি বলে দেই। হে ডলে আমি দেখতাছি। আরে স্যার আপনি কি এটা দেখতে পারতাছেন? আরে এটা দেখি না বললে তো অনেক বড় গাধা হয়ে যাব, এক কাজ করে বলে দেই দেখতাছি। হে ডলে আমি তো দেখতাছি। এক সেকেন্ড। আরে স্যার আমি তো ব্যাগ থেকে কলমই বের করছি না, তাহলে আপনারা দেখলেন কিভাবে? বাচ্চারা তোমরা বলো তো তোমাদেরকে ঘুম থেকে তুলে কিভাবে? বাঙ্কু ওঠ, সকাল হয়ে গেছে। আরে কুত্তা ওঠ, সকাল হয়ে গেছে। ডলি তোকে কিভাবে তুলে? স্যার সকাল হইলে আমার মা এসে ফ্যানটা বন্ধ করে দেই।
বন্ধুরা তোমাদেরকে কিভাবে ঘুম থেকে উঠাই কমেন্টে বলে যাও। কি ফ্যান অফ করে দেই? কালকে তো ইংরেজি ম্যাডামের বার্থডে, কি উপহার দিব? শাড়ি কিনতে লাগবে হাজার টাকা, আমার কাছে আছে পাঁচশো টাকা। বাচ্চাদের কাছ থেকে নিব। হ্যাঁ বাচ্চাদের কাছ থেকেই নিব। বাচ্চারা আমি সবার সাথে একটা গেম খেলবো। আরে স্যার কি গেম এটা তো বলবেন?
আরে স্যার, কি গেম এটা তো বলবেন।
এই পাঁচশো টাকা দেখতে পারতাছো না, আমি এই পাঁচশো টাকা গ্লাসটার নিচে রাখবো। তোমরা এই গ্লাসটাকে না ছুঁয়ে একটানে পাঁচশো টাকা বের করতে হবে। যদি পারো এই টাকা তোমাদের, আর যদি এটা তোমরা না পারো তাহলে আমাকে পাঁচশো টাকা দিবা। দেখিস দেখিস আমি কিভাবে পাঁচশো টাকা নিয়ে আইবো। হ্যাঁ যা যা, টান দে টান দে। পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দে। জায়গায় জায়গায় বস। স্যার এই গেমটা আমি খেলবো, এটা তো কোনো ব্যাপারই না। আচ্ছা তাহলে এসে খেল তুই। কিন্তু স্যার আমি জিতলে আপনাকে হাজার টাকা দিতে হবে, আর আপনি জিতলে আমি হাজার টাকা দিব। হ্যাঁ ঠিক আছে তাহলে। স্যার ইংরেজি ম্যাডাম আপনার জন্য এটা পাঠাইছে, এইটা খান। আরে এত জাল কেন? পানি। ওই যে স্যার পানি। দেখছেন স্যার আমি গ্লাস না ছুঁয়ে টাকা নিয়ে নিছি। আমাকে ছেড়ে দে তুই, তোকে কিন্তু আমি উঠলে মেরে ফেলবো। চামিলি অনেক হয়েছে, তুই এবার আমাকে ছেড়ে দে। স্যার বলতাছি। হ্যাঁ এবার থাম থাম, শুটিং হয়ে গেছে। বাঙ্কু শুটিংটা সুন্দর হয়েছে তো? হ্যাঁ ডলি একবারে ঠিক আছে। কিরে তোরা স্কুলে পড়ার জন্য আইসত না ভিডিও বানাবার লাগে আইসত? যা গিয়ে জায়গায় বস। বাঙ্কু তুই এগুলা পরে একটু শোনা তো। এই বাঙ্কু তুই বস, কিছুই পারে না। তোর থেকে একটা পাগল অনেক সুন্দর করে এগুলা পড়তে পারবে। এই ডলি বল, তোর বাবা তোর জন্য এই দুনিয়াতে কি করছে?
दुनिया में रहना है तो काम कर प्यारे, हाथ जोड़ सबको सलाम कर प्यारे।
May I come in sir? কিরে স্কুল ড্রেস পরে আইলি না কেন? স্যার আজকে মনে হয় বাঙ্কুর happy birthday. Happy birthday to you. ধন্যবাদ sir. Happy birthday Banku, happy birthday.
Happy birthday Bangu, happy birthday.
ধন্যবাদ ধন্যবাদ। Happy birthday to you. কিরে বাঙ্কু আমাকে মজা খাওয়াবি না? না বাঙ্কু আমাকে খাওয়াবি। বাচ্চারা তোমরা সবাই বাড়ির কাজ বের করো। আরে আমি তো বাড়ির কাজ করি নাই। এই নে বাঙ্কু আমার বাড়ির কাজটা নিয়ে যা, তারপরে মজা আমাকে খাওয়াইস। স্যার লেখতাছে একটা ঢিল মারি। কাগজ সুরছে কে রে? স্যার আমি। যা ওখানে গিয়ে মুরগি হ।
হ্যাঁ ঠিক আছে।
বাঙ্কু মজা কিন্তু আমাকে খাওয়াতে হবে। আরে আমাকে যদি কেউ পানি এনে খাওয়াতো তাহলে তাকে আমি মজা খেতে নিয়ে যেতাম। আমি তোকে পানি এনে খাওয়াবো, আমাকে কিন্তু মজা খেতে নিয়ে যেতে হবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
বাঙ্কু তোর জন্য মূর্খ হয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পা ব্যথা করতেছে, তুই শিওর আমাকে মজা খেতে নিয়ে যাবি? তোরা কি মনে করছো আজকে আমার বার্থডে? আমার কোনো বার্থডে নাই। <laughs> কি বললি? আরে আমার স্কুল ড্রেস কাদা লেগে ভরে গেছে, তাই আমি এই কাপড়গুলো পরে আইছি। আরে শয়তান। চলো বাচ্চারা তোমাদের টিফিনের সময় হয়ে গেছে, তোমরা সবাই টিফিন করে নাও। আরে টিফিনের সময় তো হয়ে গেছে। আমি তো মানুষ, ওরা ভূত, ওরা কি খাইবো আর আমি কি খামু? আমি যদি অন্য কিছু খাই তাহলে তো বুঝে ফেলাইবো যে আমি মানুষ। আজকে তো মজা হবে। আরে হ্যাঁ সেই মজা লাগতাছে। আরে আমি কোন একটা ভূতের স্কুলে এসে ফেসে গেছি, ওরা তো সবাই মানুষের হাত পা গুলা খাইতাছে। কি করবো এখন? ডলি অনেক বই পাইতেছে, তার মানে ডলি মানুষ। বন্ধুরা ডলির সাথে কি করলাম তা দেখতে চাইলে ভিডিওতে লাইক করে পরে পেটের জন্য কমেন্ট করো। আরে কাউকে তো দেখা যাইতাছে না, এই সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আমি সবার টিফিন গুলা খেয়ে ফেলি। আজকে প্রথমে বাঙ্কুর টিফিন খাবো।
এই তো খোলা শেষ। সিঙ্গারা কিরে যে তোরা প্রতিদিন টিফিন আনস, আমি সবগুলা খাই, আর আমার কাছে তো মজা লাগতেছে কেন? তাড়াতাড়ি বাটিটা রেখে দেই, এখন তো নিমুরার টিফিন খাবো। দেখি তো কি আনছে। কেউ আসার আগে তাড়াতাড়ি খেয়ে নেই। খাওয়া শেষ, তাড়াতাড়ি বাটিটা রেখে পালাই। বাচ্চারা, তোমাদের টিফিনের সময় হয়ে গেছে, অনেক খিদে লাগছে, টিফিনটা করে নেই। স্যার এটা কোনো কথা, আমার টিফিন জানে কে খেয়ে ফেলছে। আরে স্যার আমার টিফিনও কে জানে খেয়ে ফেলছে। আরে প্রতিদিন তোমাদের টিফিন কে খেয়ে ফেলে?